Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজ হলো আমার দাদার বিয়ে। আসলে আমাদের অনেকটা দূরে যেতে হবে বলে আমরা ঠিক বিয়ের আগের দিনই বৃদ্ধি এবং তার যে আনুষঙ্গিক কাজকর্ম এগুলো করে নিচ্ছিলাম। তো এটা হলো সকালে দধিমঙ্গলের কিছু ভিডিও। সকালে একদম ভোর ভোর উঠে গেছি আমরা সবাই দাদাকে দধিমঙ্গল খাওয়ানোর জন্য। এখানে মা বরণ করে নেওয়ার পর কাকি দাদাকে দধিমঙ্গল খাইয়ে দিচ্ছে। দাদাকে খেতে দিয়ে আমরা চলে গেছিলাম স্নানের জল ভরে নিয়ে আসার জন্য। ভোরবেলা সকলের ঘুম থেকে ওঠার আগেই যে জলটা নিয়ে আসতে হয়, তো ওটায় জোড়ায় যেতে হয়। তো আমার বাবা মা গেছিলো জল তুলতে, সাথে আমরাও সবাই গিয়েছিলাম। প্রচুর অন্ধকার ছিল, তা যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি।
দেবীব চক্ষুরাততম।
চক্ষুরাততম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি ওম মাধব মাধব হৃদি সরন্তি সর্বে সর্ব কার্যে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম মাধব মাধব বাচি ওম ওম মাধব মাধব রীতি সরন্তি সর্বে সর্ব।
তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে শ্রীটা আমি কেমন গড়লাম সেটা পরের ভিডিওতে দেখাবো, তো তোমরা অবশ্যই কমেন্টে বলো শ্রীটা কেমন হয়েছে। আর এইদিকে চলছে সকালে বৃদ্ধির অনুষ্ঠান। এখানে বাবা বসে গেছে বৃদ্ধিতে দাদার সাথে, দাদা এবং বাবা বৃদ্ধি করে নিচ্ছে।
হিরণ্যস গবানত সত্যস্য মাত সং
তো ওইদিকে বৃদ্ধির কাজকর্ম সেরে এবং খাওয়া দাওয়া চটপট করে সেরে নিয়ে আমরা সবাই মিলে চলে এসেছি হাওড়া স্টেশন, এবং আমরা এখান থেকে এবার ট্রেনে করে যাব আমাদের গন্তব্যে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা গেস করতে থাকো। তো এইখানে দেখো সব আমাদের লাগেজগুলো এক জায়গায় করা হয়েছে, আরও সকলে সেই সময় আসছিল, তো তাদের জন্যই আমরা অপেক্ষা করছিলাম। আর সাথে তখনও ট্রেনটা দেয়নি, তো ট্রেনের জন্যও অপেক্ষা করছিলাম। তো আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণ, তো দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে প্রায় রাত হতে যায়। তো আমরা এখানে সবাই এক জায়গায় বসে পড়েছি এবং আমাদের সিটগুলো ঠিক ওরকমভাবেই পড়েছিল, তো আমরা এক জায়গায় সবাই ছিলাম। তো দেখো এখানে সবাই গল্প গুজব একদম পুরো জব্বর, এখানে একদম আসর জমিয়ে ফেলেছি আমরা। এটা হলো পরের দিন সকাল, আর কিছুক্ষণ পরেই আমরা ট্রেন থেকে নেমে যাব। তো আমরা একটু একটা স্টেশনে দাঁড়িয়েছে ট্রেনটা, তো আমরা দাঁড়িয়ে একটু রিল্যাক্স হয়ে নিচ্ছিলাম। বিয়ে বাড়ি যাওয়ার তো একটা মজা আছে ঠিকই, কিন্তু সেটা যদি দূরবর্তী কোনো স্থানে হয়, আর তার থেকেও বড় কথা দূরপাল্লার ট্রেনে করে সাথে ভূপ্রাকৃতিক দৃশ্য এনজয় করতে করতে, তার দ্বিগুণ কি তিন গুণ মজা আছে। আমরা সব ভাই বোনেরা মিলে খুব এনজয় করেছি ট্রিপটা কাম বরযাত্রী। তো আমরা ভাবতে পারিনি যে এরকমভাবে আমাদের ট্রিপটা এত সুন্দরভাবে হয়ে উঠবে। আমরা খুব টেনশনে ছিলাম যে এতটা দূরে যাচ্ছি, তো একটা হেক্টিক শিডিউলের মধ্যে ছিলাম, কিন্তু তাহলেও তার মধ্যে থেকেও আমরা খুব এনজয় করেছি। এবং ভূপ্রাকৃতিক দৃশ্যটা যদি পাহাড়ের কোলে হয় তাহলে তো আরোই আরোই মজা। তো এই নদীটা কোন নদী তোমরা গেস করো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ট্রেন থেকে নেমে আমরা সোজা চলে এসেছি আমাদের গন্তব্যে। এখানে হোটেল বুক ছিল, তো আমরা এখানেই চলে এসেছি হোটেলে। এবার সবাই এক এক করে তাদের রুম বুঝে নিচ্ছে রিসেপশনে। আমরা একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এটা ছিল আমার দাদার বিয়ের বরযাত্রী যাওয়ার জার্নি ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you.